আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে? 6 মাস, 1 বছর, 2 বছর, 4 বছর, নাকি স্থায়ী বন্দোবস্ত করছে, নাকি তাদেরকে উৎখাত করার জন্য মাঠে নামতে হবে, তাদেরকে মাঠে আন্দোলনের মাধ্যমে পরাজিত করে নির্বাচন আদায় করতে হবে? এমন কথাটি কিন্তু এখন প্রায়শই শোনা যাচ্ছে। বিএনপি থেকে অভিযোগ করা হচ্ছে অন্তর্বর্তী সরকার বিভিন্ন রকম পায়তারা করছে, বিভিন্ন কূট কৌশল অবলম্বন করছে, তারা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে চাচ্ছে না, যার কারণে নির্বাচন আদায়ের জন্য বিএনপিকে অবশেষে মাঠেই নামতে হবে। এমন কি পরিস্থিতি সৃষ্টি হবে? এই নিয়ে আজকে কথা বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলছেন, যদি আমাদের মাঠে নামান কতটুকু সময় টিকবেন ভেবে দেখবেন অন্তর্বর্তী সরকারকে গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলছেন, যদি আমাদেরকে মাঠে নামান কয়দিন টিকতে পারবেন? অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ার করছেন যে আমরা যদি মাঠে নামি আপনারা কয়দিন টিকতে পারবেন এটি একটু ভেবেচিন্তে দেখবেন। এই যে বিএনপি পক্ষ থেকে হুঁশিয়ারি করা হচ্ছে, এটি কি অন্তর্বর্তী সরকার খুব বেশি আমলে নিচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু বিএনপিকে মোটামুটি কথাই দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, কিন্তু বিএনপি সহ যে সকল রাজনৈতিক দল দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে, তারা ভাবছেন যে না, অন্তর্বর্তী সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাচ্ছে না, তারা অন্য কোনো কৌশল অবলম্বন করছে যেন নির্বাচনকে পিছনের দিকে ঠেলে দেওয়া যায়। যাই হোক, গয়েশ্বর চন্দ্র রায় আজকে যেভাবে খেপেছেন অন্তর্বর্তী সরকারের প্রতি, যেভাবে হুঙ্কার দিয়েছেন, যেভাবে হুঁশিয়ারি দিয়েছেন, যেভাবে তাদেরকে সাদরে আমন্ত্রণ জানিয়েছিলেন, তারা যদি সেই মর্যাদা না রাখতে পারে তাদের কি করুণ পরিণতি হবে, তিনি সকল বিষয় কিন্তু উল্লেখ করেছেন অল্প কথাতে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রতি বিনীত অনুরোধ, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয়। এটি কিন্তু মারাত্মক একটি কথা। তিনি বলছেন, একটি নির্বাচনের জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মারা যেতে না হয়, অর্থাৎ যদি জনগণ মাঠে নামে, বিএনপির পক্ষ থেকে মাঠে নামে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী বা অপর কোনো পক্ষ গুলি ছুটতে পারে, এমন কথাই তিনি বলছেন, বা অন্তর্বর্তী সরকার বল প্রয়োগ করতে পারে। আপনারা সময় মতো নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পড়বেন। আপনাদের গলায় যত মালা পরাবো তত মালার ওজন আপনারা সইতে পারবেন না। তিনি বলছেন, যদি সঠিক সময়ের মধ্যে একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন এই অন্তর্বর্তী সরকার করতে পারে, তাহলে তাদেরকে ফুলের মালা দিয়ে বিদায় করা হবে। তাদেরকে এত বেশি ফুলের মালা দেওয়া হবে যে সেই ভার বহন করার সক্ষমতাও এই অন্তর্বর্তী সরকারের নেই। তাহলে এত বেশি ফুলের মালা কেন গলায় পরাবেন যে তারা সেই ভারই বহন করতে পারবে না? আর যদি অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে নিরপেক্ষ নির্বাচন আয়োজন না করে, তাহলে কিসের মালা পরাবেন? এখানে কি অন্য কোনো ইঙ্গিত রয়েছে? আপনাদের কাছে কি মনে হচ্ছে একটু জানাবেন।
গয়েশ্বর রায় আরও বলেছেন, আপনাদের আমরা সম্মানের সঙ্গে আনছি, সম্মানের সঙ্গে বিদায় করতে চাই, আপনারা দায়িত্বটা পালন করেন। আর যদি আমাদের শেষ পর্যন্ত মাঠে নামান, কতটুকু সময় টিকবেন সেটা একটু ভেবে দেখবেন। এখানে কিন্তু একটি বিশেষ মেসেজ রয়েছে। আমার কাছে মনে হচ্ছে বিএনপি সেই মেসেজটি ধরতে পেরেছে, বুঝতে পেরেছে যে অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দেবে না, যার কারণে কিন্তু আমরা দেখেছি স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার জাতীয় সরকার নির্বাচনের আগেই। এখন বিএনপি সহ অন্যান্য বেশ কিছু রাজনৈতিক দল তার বিপক্ষে অবস্থান নিয়েছেন। তারা বলছেন না, আগে বাংলাদেশে জাতীয় সরকার নির্বাচন হবে, তারপরে হবে স্থানীয় সরকার নির্বাচন, একটি গণতান্ত্রিক সরকারের অধীনে হবে স্থানীয় সরকার নির্বাচন। এ নিয়ে পক্ষে বিপক্ষে কিন্তু অনেক মতামত রয়েছে। কেউ কেউ বলছেন যদি স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে দেওয়া হয় তাহলে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, তারা স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করবে, তখন একটি হযবরল অবস্থা সৃষ্টি হবে, বাংলাদেশে মব জাস্টিসের মতন ব্যাপক পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কেউ কেউ বলছেন যে অন্তর্বর্তী সরকার যে চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটি, এটি একটি ভালো উদ্যোগ। কারণ হলো নিরপেক্ষ সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে সেখানে রাজনৈতিক দলগুলো তাদের সেই নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না, নিরপেক্ষভাবে স্থানীয় সরকার নির্বাচন হবে। এখন এখানে কিন্তু আবার প্রশ্ন উঠছে, এই অন্তর্বর্তী সরকার কি নিরপেক্ষ? তারা কি নিরপেক্ষ ভূমিকা পালন করছে? তাদের প্রতি কিন্তু অনেকের অভিযোগ রয়েছে, বিশেষ করে বিএনপির থেকেও কিন্তু অভিযোগ রয়েছে যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না, তারা বিশেষ গোষ্ঠীকে, বিশেষ একটি রাজনৈতিক দলকে বিভিন্ন রকম প্রায়োরিটি দিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম স্যাক্রিফাইস করছে। গয়েশ্বরচন্দ্র রায়ের কথায় অনেক রকম ইঙ্গিত রয়েছে। একজন রাজনীতিবিদ যখন কথা বলেন পিছনে অবশ্যই কিছু না কিছু কারণ থাকে, বিশেষ কিছু কারণ থাকে। আমার কাছে মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার অন্য কোনো কৌশল অবলম্বন করছে দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনটা দিতে চাচ্ছে না। দেখা যাক এই বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে, যে বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে, সেটি কত দূর গিয়ে গড়ায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।